স্বাগতম অম্লান ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। পিতৃতর্পণ।
নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
চিরাচরিত পুরনো সেই পত্রগুলি খুলিলে পিতার কিছু অসহায়ত্ব, অনুরোধ, আক্ষেপের কথা বাবাকে বারবার মনে করাইয়া দেয়।
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।
কত পুত্রের কাছে কত পিতার কত আকুতি। বাবা কেমন আছো, কতদিন দেখিনি তোমায়, লেখাপড়ার আর কতটা বাকি, হাতে দুদিন ছুটি পাইলে বাড়িতে একবার আসিও, বোনের বিয়েতে বৃদ্ধ বাবার পাশে একটু থাকিও, তোমার মায়ের বুকে ব্যথা একটু দেখিয়া যাইও, যদি টাকা লাগে আরো বাবাকে স্মরণ করিও, পত্রপাঠ পাঠাইয়া দেব, যোগাযোগটুকু রাখিও, ইত্যাদি ইত্যাদি।
ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্ভৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে।
হিমালয়ের শৈলচূড়া যে আদতে পুঞ্জীভূত জলরাশি, উপযুক্ত তাপে তা গলিয়া বাষ্প হইতে পারে, পিতার এমন কঠোর মন বোধ করি গুটিকতক সন্তানই শুধু তা উপলব্ধি করিতে পারে।
প্রবল গভীর মগন আনন্দ ঘন কুম্ভে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর।
সকলেই তো তার কঠোর শাস্তি, রাগ, অভিমান, জেদ, অত্যাচার দেখিয়া অভ্যস্ত।
নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর
বাহির বাহির দূরে দূরে থাকা পিতাকে অসময়ে বৃদ্ধ বয়সে কজন সময় দিতে পারে? দণ্ড প্রদানকারী রাজা দশরথ তো একদিন শুধু রাম রাম করিয়া চোখের জলে ভাসিয়াছেন।
দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা।
বৃদ্ধ পিতা যে শেষ বয়সে সন্তানের বন্ধু হইতে চায়, কে কতটুকু কাছে তাদের পায়?
দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা।
উত্তাল সাগরের ভেতরটা অতি শান্ত, নির্লিপ্ত, স্থির। দুরন্ত নটরাজ সেই তো আবার কৈলাসপতি, সৌম্য, শান্ত ভোলানাথ, ধ্যানমগ্ন শিব।
মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো জীর্ণ। নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ।
নারিকেলের ওপরটা যে বাবা আর ভেতরটা যে মা, মনে প্রাণে সকলেই তা মানে।
ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, হে গম্ভীর হে গম্ভীর।
কিন্তু দুইয়ে মিলিয়ে যে একটি সুসংগত সংসার, গুটিকতক সন্তান ছাড়া বিষয়টা বুঝিতে অধিকাংশই অসমর্থ।
নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
বাবা সীমান্তে জাগে, তাই আমরা নিশ্চিন্তে ঘুমাই।
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।
সংসার সার বটবৃক্ষ, সমস্ত ঝড় একলাই সামলাই। বাবা যেখানেই থাকিও ভালো থাকিও।
ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর।
ইতি অবোধ সন্তান।
নীলরঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।